আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে দেখাবো যে আইফোনে হচ্ছে অ্যাপ্লিকেশন লক, এটা আপনারা কিভাবে সেট আপ করবেন, মানে অ্যাপ লক যেটাকে বলে। এটা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফটো বা গ্যালারি থেকে যে কোনো ভিডিও ফটো কিন্তু আপনারা হাইড করে রাখতে পারবেন। তো এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনেও চলে, আইফোনেও কিভাবে সেট আপ করবেন আর কিভাবে ভিডিওগুলো হাইড করবেন, আনহাইড করবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন। আর যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, তাহলে ওই টপিকের উপর ভিডিও তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ লকের একটা লোগো দেওয়া আছে 2024 সালের। তো এই অ্যাপ্লিকেশন লক দিয়ে কিন্তু আপনাদের গ্যালারির সব কিছু আপনারা হাইড করে রাখতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন ফটো এবং ভিডিও। তো এই যে অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনেও ব্যবহার করা যায় আর আইফোনেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা পাসওয়ার্ডও দিতে পারবেন, আপনাদের ফেস আইডিও ইউজ করতে পারবেন এবং ভিডিওগুলো আপনারা বা ফটোগুলো কিন্তু খুব সহজে আপনারা হাইড করে লক করে রাখতে পারবেন। এর জন্য এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করতে হবে। চলে যেতে হবে আপনাদের ফোনের হচ্ছে অ্যাপ স্টোরে। তো অ্যাপ স্টোরে চলে আসার পর এখানে লিখবেন হচ্ছে অ্যাপ লক, ঠিক আছে? তো আপনাদের সার্চ বারে চলে আসবেন, আসার পরে লিখবেন হচ্ছে অ্যাপ লক, ঠিক আছে? App lock. তো অ্যাপ লক লেখার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লকের লোগোটা চলে আসছে। আপনারা এটা পরে টাচ করে দিয়ে এটাকে আপনারা ডাউনলোড করবেন। তো আমি এটাকে ডাউনলোড করতেছি, করার পরে কিভাবে সেট আপ করবেন আপনাদের আমি দেখাই দিব। তো এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, এখন এখানে ওপেন চাচ্ছে, ওপেনে টাচ করে দিবেন। ওপেনে টাচ করার পরে এইখানে চলে আসছে এগ্রি অ্যান্ড স্টার্ট, তো এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পরে আবার রিটাইপ করতে হবে ওই পাসওয়ার্ডটা, আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওইটা আবার নতুন করে আবার দিতে হবে, দুইবার দিতে হবে। দেওয়ার পরে এটা কিন্তু সেভ হয়ে গেল। সেভ হওয়ার পরে এখানে কিন্তু অ্যালাউ চাচ্ছে, তো এখানে আপনাদের অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনাদের ফোনে ডাটা চালু থাকলে এখানে একটা অ্যাড আসতে পারে, আর ডাটা না চালু থাকলে অবশ্যই অ্যাড আসবে না, আশা করা যায়। তো এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। দেওয়ার পরে আপনাদের গ্যালারির যে ফটো আপনারা এটা কিন্তু হাইড করে রাখতে পারবেন। এর জন্য কি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে হয়তো আর একটা অ্যাড আসছে, অ্যাডটা চলে আসলো, কেটে দিলাম। আবার একটা অ্যাড আসছে। তো এই প্রথমবারই হয়তো 2-3টা অ্যাড আসবে, এরপরে কিন্তু আর আসবে না। তো এখানে আপনারা নতুন কোনো ফোল্ডারও তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যোগ চিহ্ন দেয়, এখানে একটা ক্লিক করবেন। করার পরে ক্রিয়েট অ্যালবাম এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর আপনাদের নাম বা যে কোনো কিছু দিয়ে একটা নিউ ফোল্ডার করতে পারেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি RASEL। দেওয়ার পরে এখানে কিন্তু একটা ফোল্ডার হয়ে গেল, এর ভিতর আমি ফটোগুলো লুকিয়ে রাখতে পারবো। তো আমি এইখানে হচ্ছে ই দিয়ে দিচ্ছি, আমার এখানে অ্যালাউ দিয়ে দিচ্ছি। তো আমি এইখানে যে কোনো একটা ফটো হচ্ছে লক করে রাখবো বা হাইড করে রাখবো।
তো বা একটা ভিডিও আমি হাইড করে আপনাদের আমি দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানটা টাকার একটা ভিডিও আছে, এই ভিডিওর পরে টাচ করে দিলাম, দেওয়ার পরে এখানে তালার মতন একটা চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে যে কনফার্ম ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু এই লকের ভিতরে মুভ হয়ে চলে আসলো। এখন এখানে একটা অপশান আছে, এখানে এই অপশানটা হচ্ছে ডিলেট don't allow. তো এখানে যদি don't allow দিয়ে দেওয়া হয় তাহলে এই ভিডিওটা হচ্ছে গ্যালারিতেও থাকবে, আপনার লকের ভিতরেও থাকবে। আর আপনি যদি এখানে ডিলেট দিয়ে দেন তাহলে কি হবে, এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে থাকবে না, এইখানে থাকবে শুধু, ঠিক আছে। তো আপনারা পরবর্তীতে যখন আনহাইড করবেন তখন এই ভিডিওটা আবার গ্যালারিতে ফেরত যাবে। আর যদি আপনারা ডিলেটে টাচ না দেন, নট ডিলেটে টাচ দেন, তাহলে কি হবে, এই ভিডিওটা আপনার গ্যালারিতেও থেকে যাবে, আপনার হচ্ছে লকের ভিতরেও থেকে যাবে। যেহেতু আপনি একটা ভিডিও বা ফটো আপনি হাইড করতেছেন, সেহেতু গ্যালারিতে থাকলে তো সমস্যা, মানুষ দেখে ফেললো। তো এই ক্ষেত্রে আপনারা ডিলেটে টাচ করে দিবেন, দেওয়ার পরে ওইটা চলে যাবে গ্যালারির থেকে আর আপনাদের লকের ভিতরে চলে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনারা আনহাইড করে দিবেন, এখানে আনহাইড করে দিলে আপনাদের গ্যালারিতে আবার চলে যাবে। তো এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।